যেভাবে পরিকল্পিতভাবে হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার চলছে, হিন্দুদের বাড়ি ঘর মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদে।
এ সম্পর্কে ভারতীয় জনতা পার্টি কিছু বলতে যাচ্ছে, বলা হচ্ছে নাকি সাম্প্রদায়িকতার সৃষ্টি করা হচ্ছে এবং এ সন্ত্রাসবাদ নাকি বিজেপি তৈরি করেছে।
আপনারা জানেন, গত 22শে এপ্রিল পেহেলগাঁওতে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিদের দ্বারা যে সন্ত্রাসবাদী কার্যকলাপ এর কারণে
আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, যারা যারা বিজেপিকে সাম্প্রদায়িক বলেন সেই সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সেকুলার লোকদের জিজ্ঞাসা করতে চাই, ধুলিয়ান শামশেরগঞ্জে যে ঘটনা ঘটলো একের পর এক সুপরিকল্পিতভাবে, সেখানে কি বিজেপির কোন কার্যকর্তা, বিজেপির কোন নেতা ছিল?
বেশ কিছু মানুষের প্রাণ বলিদান হয়েছে এবং তার পেছনে যে মোটিভ, ধর্ম বিচার করে হত্যা করা, এটা গোটা দেশের মানুষকে ভীষণভাবে আন্দোলিত করেছে। এই মর্মান্তিক পৈশাচিক নারকীয় হত্যালীলার বিরুদ্ধে সমস্ত মানুষ একজোট। মানুষের দাবি, পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি শুধু নয়, কোনো পাকিস্তানি ভারতে যেন জায়গা না পায়।
বন্ধু ছিল না। ছিল কারা? এই পশ্চিমবঙ্গের শাসক দলের এক নেতা, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান, তৃণমূলের নেতা, ভিডিওতে দেখা যাচ্ছে তিনি ফোন করছেন আর তারপর দলের পর দল, একের পর এক বাহিনী, জেহাদি বাহিনী আসছে আর একের পর এক ধ্বংসলীলা, তাণ্ডব লীলা চালিয়ে যাচ্ছে।
কারণ পাকিস্তান ক্রমাগত আমাদেরকে এভাবে অত্যাচার করবে আর পাকিস্তানি নাগরিক এখানে ভিসা নিয়ে ঘুরে বেড়াবে আর চিকিৎসা করবে, কোনোভাবেই তাদেরকে বরদাস্ত করা যাবে না। সেই কারণে ভারত সরকার একটি নির্দেশিকা জারি করেছে যে কোনো পাকিস্তানি এদেশে থাকবে না।
আর দিদিমণি বলছেন কে করালো না বিজেপি আরএসএস এর চক্রান্ত।
আমরা মুর্শিদাবাদের বাসিন্দা। মুর্শিদাবাদে অতীত দিনে এই ধরনের ঘটনা আমরা ঘটতে দেখেছি।
বন্ধুগণ, আপনারা চোখের সামনে দেখেছেন কিভাবে তাণ্ডব লীলা চালানো হয়েছে।
পাকিস্তানি জঙ্গিরা মুর্শিদাবাদে ধরা পড়েছে।
আর পুলিশ মনে হয়েছিল যেন কুম্ভকর্ণের ঘুম দিয়েছিল।
যেহেতু সাম্প্রতিক অতীতে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা দিয়ে
মাত্র 100 মিটার দূরে থানা রয়েছে, অথচ তারা কেমন যেন শুয়ে পড়েছিল, কিছু একটা অর্ডারের অপেক্ষা করছিল।
বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলীর কারণে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি বাংলাদেশ হয়ে আমাদের মুর্শিদাবাদে অনুপ্রবেশ হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে।
তাই তো আমরা দেখলাম একের পর এক বাড়ি লুট করা হলো, ভাঙা হলো এবং জেহাদিদের দ্বারা দুজনকে হত্যা করা হলো।
সাম্প্রতিক অতীতে সামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে তার সঙ্গে কোনো জঙ্গি যোগ থাকলেও থাকতে পারে।
কিন্তু প্রশাসন, পুলিশ নির্বিকার।
আমরা তাই মনে করছি যে মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গ যে পাকিস্তানিরা আছে তাদেরকে ইমিডিয়েট এখান থেকে ধরতে হবে, ধরে বিতাড়িত করতে হবে।
আর সেই পুলিশ কোথায় যায় যখন শিক্ষিত যারা চাকরি করে? আপনারা দেখেছেন 26,000 চাকরি কিভাবে বাতিল করা হয়েছে।
সেই উদ্দেশ্যেই আমরা আজকে জেলা শাসকের উদ্দেশ্যে অবস্থান ধর্নায় বসেছি।
তালে গলে যোগ্য অযোগ্যকে একসঙ্গে মিশিয়ে।
Bangla Today Now.